একবার ভাবতে পারেন, পৃথিবীর বাহিরে থেকে একটা মানুষ পৃথিবীর দিকে লাফ দিচ্ছে।
I'm the guy who jumped from space.
Aircraft breaking the sound barrier.
চোদ্দই অক্টোবর দুই হাজার বারো অস্ট্রিয়ান স্কাইডাইভার ফেলিক্স বামগার্ট এমন একটি মিশনে নামতে যাচ্ছিল যা মানব ইতিহাসে কেউ আগে কখনো কল্পনাও করতে পারেননি।
I almost weigh twice the weight that I normally have, and it's very difficult to do a perfect exit. Do not over-rotate.
এই মিশনের মূল লক্ষ্যই ছিল মানুষের চূড়ান্ত সীমা পরীক্ষা করা। ফেলিক্সকে পাঠানো হয়েছিল স্ট্র্যাটোস্ফিয়ার থেকে উনচল্লিশ কিলোমিটার, অর্থাৎ এক লক্ষ আঠাশ হাজার ফুট উপরে, যেখানে বাতাস এবং অক্সিজেন একেবারে নেই বললেই চলে। আর সেখানে সামান্য একটি ভুল মানেই নিশ্চিত মৃত্যু। তার এই মিশনের জন্য একটি বিশেষ স্পেস স্যুট ডিজাইন করা হয়েছিল। একটি হিলিয়াম ভর্তি বিশাল বেলুনে করে তাকে পৃথিবীর বাইরে পাঠানো হয়। তারপর এক মুহূর্তের নীরবতা, আর তারপরেই সে সেখান থেকে লাফ দেয়। সেখান থেকে পৃথিবীর মাটিতে ফিরে আসতে তার সময় লেগেছিল নয় মিনিট তিন সেকেন্ড। আর পৃথিবীর দিকে আসার সময় তার গতি ছিল তেরোশো সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। আপনি জেনে অবাক হবেন যে আমরা যে শব্দ শুনি সেই শব্দের গতি ঘন্টায় বারোশো সাঁইত্রিশ কিলোমিটার, আর ফেলিক্স যখন লাফ দেয় তার গতি ছিল ঘন্টায় তেরোশো সাতান্ন কিলোমিটার। এর মানে কি জানেন? ফেলিক্স শব্দের গতিকেও অতিক্রম করেছিল, তা আবার কোনো রকম কোনো এয়ারক্রাফট ছাড়াই। ফেলিক্স এই পৃথিবীতে একমাত্র মানুষ যে কিনা ফ্রিফলের মাধ্যমে সাউন্ড ব্যারিয়ার ভেঙেছেন। আর হ্যাঁ, আজ পর্যন্ত এটাই পৃথিবীতে সবচেয়ে উঁচু হতে ফ্রিফল জাম্প।